যখন হৃদয় আউট হলেন তখন গ্যালারিতে উচ্ছ্বাস, আনন্দ, অনেক হাসি খুশি এবং সবাই বলছিলেন ভুয়া ভুয়া। আমি যখন প্রেস বক্সে ছিলাম অনেকেই বলছিলেন গেল একটা বছর তাওহিদ হৃদয় শুধু মোমেন্টাম নষ্ট করছেন, ভালো করতে পারেননি। সেই সময় মনে হলো একটু স্ট্যাট দেখি যে একটা বছর কেমন করেছেন। হ্যাঁ, এই স্ট্যাট দেখলে আপনি একটু সমাধানে আসতে পারবেন বা বলতে পারবেন আসলে হৃদয় তার প্রথম দুই বছরের থেকে এই বছরটা কেমন করেছেন। তবে প্রথমে বলতে চাই এই ম্যাচটাতে কেমন করলেন। দেখুন, এই ম্যাচটাতে যখন নেমেছেন তখন তিন ওভার এক বল শেষ হয়ে গেছে, সাইফ আউট হয়ে গেছেন। ওই ওভারে প্রথম দুই বল খেলেছেন হৃদয়, পরের বাকি চারটা বলই খেলেছেন কিন্তু বা তিনটা বলই খেলেছেন লিটন দাস। মানে চার ওভার শেষে রান ছিল ছাপ্পান্ন। মনে রাখবেন চোদ্দোর উপর রান রেট, ছাপ্পান্ন রান ছিল চার ওভার শেষে। তার মানে খুব দারুণ একটা মোমেন্টামে বাংলাদেশ দল। এরপরে যখন আউট হয়েছেন হৃদয়, ওই সময়টাতে আট দশমিক দুই ওভার ছিল এবং ছাব্বিশ বলে এসেছে মাত্র একুশ রান। তাওহিদ হৃদয় করেছেন চোদ্দ বলে নয় রান, একটা চারও নেই, ছক্কা নেই। মনে রাখবেন একটা চারও নেই, ছয়ও নেই, চোদ্দ বল খেলেছেন। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ, ব্যাটিং উইকেট, সেখানে শুরুটা দারুণ হয়েছে, চার ওভারে ছাপ্পান্ন রান। এখানে কিন্তু মাথায় রাখতে হবে যে তাওহিদ হৃদয় শট করতে ভয় পাচ্ছেন, মানে যে এই খেলাটা খেলা দরকার সেটা খেলতে পারছেন না। এমনটা নয় যে খুবই স্ট্রং একটা টিম, এমনটা নয় যে খেলা যাবে না, এমনটা নয় যে খুবই মানে অসাধারণ বল হয়েছে। তাহলে হৃদয় কেন এমনটা করছেন? দেখুন, আমি যে স্ট্যাটের কথা বললাম এখন সেখানে আসা যাক। মানে এই ম্যাচে যখন খেলাটা বন্ধ হয়ে গেল, বৃষ্টি হলো বা খেলার হলো না, আমরা দেখলাম আঠারো দশমিক দুই ওভার শেষে বাংলাদেশ একশো ষাটের বেশি রান করেছে, মানে চৌষট্টির মতো রান করেছে। তার মানে দুশো রান হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল। মানে যেই ম্যাচে আপনি চার ওভারে ছাপ্পান্ন করেছেন এক উইকেট হারিয়ে, সেখানে তো আপনি স্বপ্ন দেখবেন আড়াইশো রান বা দুইশো বিশ, দুশো তিরিশ, দুশো চল্লিশ রান দেখবেন, কিন্তু সেখানে বাংলাদেশ দল বিশ ওভার ব্যাট করলেও দুশো রান হতো না। সেটা ওই যে মোমেন্টামটা লস করা, যেখানে হৃদয় চোদ্দ বল খেলে বারো করেছেন, ছাব্বিশ বলে ওই সময়টাতে এসেছে একুশ রান, ওই জায়গাতে মোমেন্টাম নষ্ট করা। ওই যে আলোচনা হচ্ছিল প্রেস বক্সে যে গত এক বছর হৃদয় মোমেন্টাম নষ্ট করছেন, তাতে মনে হয় এই স্ট্যাটটা সত্য যে মোমেন্টাম নষ্ট করছেন। দ্রুত রান তুলতে পারলে ওই ছাব্বিশ বলে চল্লিশ রান করলেও তো সাতানব্বই রান হতো, মানে দুশোর পথে এগিয়ে থাকতো, সেটাও কিন্তু হয়নি। এই ম্যাচে পুরোটা মোমেন্টাম হৃদয় নষ্ট করেছে, এটা বললে একদমই ভুল হবে না। এখন আসা যাক গত তিন বছরের পারফরমেন্স। যখন অভিষেক হয়েছে তেইশ সালে, সেই বছরে চোদ্দ ম্যাচে তেইশ গড়ে রান করেছেন এবং স্ট্রাইক রেট ছিল একশো ছাব্বিশ। এর পরের বছর একুশটা ম্যাচ খেলেছেন, রান করেছেন তিরিশ গড়ে, স্ট্রাইক রেটও ছিল একশো তিরিশ। তার মানে চব্বিশ সালটা, বিশ্বকাপের সালটা খুব ভালো কেটেছে তার। কিন্তু এই বছরটা ওই যে বললাম মোমেন্টাম নষ্ট করছিলেন, সেখানে অবশ্যই অবশ্যই মোমেন্টাম নষ্ট করছেন। এই বছরেও চোদ্দোটার মতো ম্যাচ খেলেছেন, স্ট্রাইক রেট একশো দশ, ক্যারিয়ারের সবচেয়ে বাজে স্ট্রাইক রেট এই বছর, এবং মোমেন্টামটা বারবার নষ্ট করছেন এই জন্যই। তার স্ট্রাইক রেট একশো দশ এবং তার গড়টাও নেমে এসেছে বিশে। তার মানে গত দুই বছর মানে তেইশ চব্বিশের থেকে এই বছরটা একদমই বাজে গেছে। এজন্য বলা যায় যারা বলছেন যে মোমেন্টাম নষ্ট করছেন বা খেলারটা নষ্ট করছেন বাংলাদেশের হয়ে টি টোয়েন্টি ক্রিকেটে, সেটা অবশ্যই ঠিক বলছেন বলে আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।